দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। বেকায়দায় ঠাকুরগাঁওয়ের আলু চাষিরা, হিমাগারে জায়গা সংকটের কারণে নষ্ট হচ্ছে আলু। বন্যার উন্নতি অব্যাহত, ফেনীতে রয়ে গেছে দাগ, ক্ষতির মুখে পড়েছেন কৃষক ও খামারিরা। নির্বাচনী ভাগ বাটোয়ারা নয়, সংস্কারের দরজা এখন পর্যন্ত খোলা, পিরোজপুরে বললেন নাহিদ ইসলাম। এবারে পুরো আয়োজন। বেকায়দায় পড়েছেন ঠাকুরগাঁওয়ের আলু চাষিরা, হিমাগারে জায়গা সংকটের কারণে নষ্ট হচ্ছে আলু। এই অবস্থায় অনেকেই লোকসানের মুখে পড়েছেন।
হিমাগারে জায়গা স্বল্পতার কারণে সনাতন পদ্ধতিতে আলু সংরক্ষণ করতে বাধ্য হয়েছেন ঠাকুরগাঁয়ের চাষিরা। এইসব আলুর মান ভালো না থাকায় বাজারে বিক্রি হচ্ছে না, ফলে লোকসান গুনতে হবে দশ থেকে বারো টাকা।
কোলেস্টোরের একটা কস্ট আছে, এক কেজি আলুর পিছনে দশ টাকা খরচ হয়েছে, যদি কেউ দশ টাকা রাখে পনেরো টাকা পঁচিশ টাকা খরচ হয়েছে।
আগে একবার হয়েছিল যে আলুর বস্তা আমাদেরকে রাস্তায় ফেলাই দিতে হয়েছে, না জানি আল্লাহ না জানি করে যে এবারও আমাদেরকে ওই অবস্থায় পড়তে হয় না।
অতিরিক্ত আলু বাসা বাড়িতেই রয়ে গেছিলো, সেই আলুগুলো কিন্তু এখন পর্যন্ত শেষ হতে পারেনি।
কৃষি বিভাগ জানায়, এবার হিমাগারে মজুদ আলুর চাইতে চার থেকে পাঁচ গুণ আলু সনাতনী পদ্ধতিতে মজুদ করা হয়েছে।
আলু ঠিকভাবে সংরক্ষণ না করার কারণে আলু অনেক আলু পচে যাচ্ছে, অথবা কৃষক গরুকে খাওয়াচ্ছে, অথবা এটা কম দামেই হচ্ছে কৃষক বাইরে বিক্রি করে দিচ্ছে। এখন কম দামে যে আলুটা বাইরে পাওয়া যাচ্ছে, এই কারণে কিন্তু এখন স্টোর থেকে এখন পর্যন্ত, অর্থাৎ জুন মাস শেষ হয়ে যাচ্ছে, জুলাই মাস আসতেছে, স্টোর থেকে কিন্তু আলু বের হয় নাই।
ঠাকুরগাঁয়ে পনেরোটি হিমাগারে আলু ধারণ ক্ষমতা এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো একচল্লিশ মেট্রিক টন। জেলায় এবছর আলু উৎপাদন হয়েছে আট লাখ তিয়াত্তর হাজার পাঁচশো পনেরো মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
ফেনীতে বন্যা পরিস্থিতির ক্রমেই উন্নতি অব্যাহত রয়েছে। বন্যা কবলিত নিচু জায়গা ও নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ছাগলনাইয়া, ফেনী সদর এবং দাগনভূঞা উপজেলার কিছু অংশে বেশ কিছু পানি থাকলেও অন্য দুই উপজেলার বেশিরভাগ এলাকায় পানি অনেকটা নেমে গেছে। বন্যার কারণে কৃষক ও খামারিরা ক্ষতির মুখে পড়েছেন।
বাংলা হয়ে গেছে, আমার তিন চার দশ পনেরো জনের টাইলি তারপরে সিএনজিতে পার করতে হয়, আর ওরা আমার সকা সাম্বা সব কিছু ভাঙি যাবে।
গরু ঘরেও পানি আর থাকার ঘরেও পানি, বাচ্চা কাচ্চা নিয়ে বহুত কষ্ট হইতে আছে।
কিভাবে যাব তা চিন্তা করতেছি, ছোট বাচ্চা লই পড়ি না মরি।
ডেলিভারি রুগী, তারপরে এমনি রুগী মুরব্বীরা এটা পার ধরে না, এই যে মানুষের খানা দানা কিছুই নেই।
রাজধানীর মিটফোর্ড হাসপাতাল এলাকায় ভাঙারি পণ্যের ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ রাজীব হোসেন ও মোহাম্মদ সজীব। আজ সকালে ঢাকা ও ঢাকার বাইরে অভিযান চালিয়ে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে ডিএমপি। এ নিয়ে মোট সাতজনকে এখন পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সোহাগ হত্যার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে আজ হাইকোর্টে একটি রিট দায়ের হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকান্ত রিটটি দায়ের করেছেন। আর বুধবার মিটফোর্ড হাসপাতাল এলাকায় নির্মমভাবে লাল চাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয়। দর্শক, রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজও। সেখানে এই মুহূর্তে একটি ব্রিফিং চলছে, সরাসরি যাচ্ছি আমরা।
জরুরি অবস্থা জারি করতে হবে, বিশেষভাবে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ হুমকি এবং রাষ্ট্রীয় অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে। সেক্ষেত্রে বিরোধী দলের নেতার, সংসদে বিরোধী দলের নেতার এবং প্রধানমন্ত্রীর সম্মতি সাপেক্ষে, ক্যাবিনেটের সম্মতি সাপেক্ষে, পুরো মন্ত্রিসভা এবং বিরোধী দলীয় নেতার সম্মতি সাপেক্ষে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারবেন। আপনারা ইতিমধ্যে এই বিষয়ে জেনেছেন। এই বিষয়ে একটা ঐকমত্য তৈরি হচ্ছে এবং বাংলাদেশে এই জরুরি অবস্থার রাজনৈতিক ব্যবহার, অপব্যবহার, এটা বন্ধ হওয়ার একটা জায়গায় আমরা পৌঁছতে পেরেছি। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং বিজয় বলে আমরা মনে করি। দ্বিতীয় জায়গা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ। দীর্ঘদিন ধরে আমরা বাংলাদেশে বিচার বিভাগের পৃথকীকরণ এবং তার স্বাধীনতা নিয়ে আন্দোলন করে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে বিচারক নিয়োগের নীতিমালা, বিচার বিভাগের অধীনে একটা স্বতন্ত্র সেক্রেটারিয়েট কিংবা সচিবালয় এবং প্রধান বিচারপতি নিয়োগের যে প্রসঙ্গ, এইসব বিষয়ে নানাভাবে যে আলাপ আলোচনা হয়েছে, ঐকমত্যের সবগুলো জায়গা ছিল। শেষ সর্বশেষ যে বিষয় ছিল সেটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের জ্যেষ্ঠ দুইজন বিচারপতির মধ্যে একজন নিয়োগ দেওয়া হবে নাকি জ্যেষ্ঠতম বিচারককেই প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হবে, সে বিষয়ে আজকে যে সিদ্ধান্ত হয়েছে যে সাধারণভাবে জ্যেষ্ঠতম ব্যক্তি আপিল বিভাগের তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাবেন। তবে কোনো রাজনৈতিক দল তারা যদি তাদের ম্যানিফেস্টোতে জনগণের কাছে এটা নিয়ে যান যে আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেইটা যদি জনগণ রায় পায় তাহলে তারা সংবিধানে সেটা সংযুক্ত করতে পারবেন। আপনাদের মনে আছে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নের ক্ষেত্রে এইরকম একটি বিধান হয়েছিল যে ডিসেন্ট ভয়েস থাকার ক্ষেত্রে, আজকে এই ক্ষেত্রেও একটা ডিসেন্ট ভয়েস আছে, অর্থাৎ ঐকমত্যের জায়গা হয়েছে যে জ্যেষ্ঠতম ব্যক্তি প্রধান বিচারপতি হবেন, জ্যেষ্ঠতম আপিল বিভাগের বিচারকই প্রধান বিচারপতি হবেন। তবে কোনো দল জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে থেকে একজনকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার যে অধিকার রাষ্ট্রপতির থাকবে সেটা তারা জনগণের কাছে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আমরা আপাতত আমাদের বক্তব্য এখানে শেষ করছি। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে আগামী দিন আবার আলোচনা হবে।
দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সরাসরি সম্প্রচারে ছিলাম আমরা। নির্বাচনেই ভাগবাটোয়ারা নয়, দেশ সংস্কারের দরজা এখনও খোলা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে দলটির নেতাকর্মীরা পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করে। পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পথসভায় বক্তব্য দেন নেতারা। পদযাত্রাটি শহরের সি অফিস, সদর হাসপাতালের গেট, মহিলা কলেজ সহ বেশ কয়েকটি এলাকায় ঘুরে শেষ হয়। নাহিদ ইসলাম বলেন, বিগত সরকার জোর করে ষোলো বছর ক্ষমতায় ছিল, তিন তিনবার দেশের মানুষ ভোট দিতে পারেনি বলে তিনি অভিযোগ করেছেন।
আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা সরকার পাইছি, সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি। কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া দেয় নাই। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় নাই।
এবারে কিউবা স্টিল চট্টগ্রাম সংবাদ। যে আকাঙ্ক্ষা নিয়ে দেশে গণঅভ্যুত্থান হয়েছে সে আকাঙ্ক্ষা ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু। তিনি বলেছেন, রাজনৈতিক দলের আশ্রয়ে চাঁদাবাজি সহ সন্ত্রাসী কার্যক্রম চলছে দেশে। আইনশৃঙ্খলা বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও অনেক জায়গায় থানা থেকে আসামিদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে গণঅভ্যুত্থান মানুষের মধ্যে ভিন্ন ধারণা তৈরি হচ্ছে। এর জন্য তিনি আগামী নির্বাচনের আগ পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান পরিচালনার দাবি জানান। ডাকসুর এই সাবেক নেতা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন স্থানীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেছেন। আর এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রেখেছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ।
আজকের এই আমরা যে চট্টগ্রাম প্রেস ক্লাবেও এর আগে এমন হয়েছে যে অনেক মানুষকে চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে, আমার ধারণা এই পরিস্থিতিতে একটা উন্নতি হতে পারে।
এবারের এসএসসি পরীক্ষায় তেরোশো নম্বরের মধ্যে বারোশো পঁচাশি নম্বর পেয়ে আলোড়ন সৃষ্টি করেছে চট্টগ্রামের নিবিড় কর্মকার। নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের দেশ সেরা এই শিক্ষার্থী হতে চান প্রকৌশলী।
সারা দেশে এসএসসি পরীক্ষায় প্রথম, তেরোশো নম্বরের মধ্যে বারোশো পঁচাশি পেয়ে গড়েছে নতুন এক ইতিহাস। সারা দেশে তাক লাগিয়ে দিয়েছে চট্টগ্রাম নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র নিবিড় কর্মকার। তার কৃতিত্ব প্রমাণ করে কঠোর পরিশ্রম আর স্বপ্ন থাকলে কিছুই অসম্ভব না। ছোটবেলা থেকে ভালো ফল করে আসছে নিবিড়।
আমি বলতে চাই যে আট থেকে দশ ঘন্টা পড়তাম, এর বেশি পড়তাম না আমি। এই রেজাল্টের পিছনে যে টিচাররা এই টেক্সট বুক বেসড যে উপদেশ দিতেন ওগুলো আমি ফলো করতাম। দেশের কল্যাণের জন্য আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই।
ভবিষ্যতে প্রকৌশলী হয়ে দেশের জন্য ভালো কিছু করতে চায় নিবিড়। তার বাবা জানান, ছেলেকে কলেজের স্কুলে পড়ানোর ইচ্ছা থাকলে ভর্তি তালিকায় নাম না আসায় চট্টগ্রাম নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি করান। উচ্চশিক্ষিত হওয়ার চেয়ে একজন সুশিক্ষিত মানবিক মানুষ হোক তার সন্তান, এমনটা তার চাওয়া।
শুরুতে যাতে ফাউন্ডেশনটা ঠিক করে, ছেলে হোক বা মেয়ে হোক, সবার জন্য যাতে ফাউন্ডেশনটা ঠিক করেন। শুরুতেই আপনার যদি হাতে খড়িটা থেকে শুরু করে প্রথম দিকে যদি আপনার বেসটা ঠিক না হয়, পরবর্তীতে হ্যাঁ আপনি যতই ভালো টিচারের কাছে দেন না কেন সেই ক্ষেত্রে একটু ঘাটতি থাকে।
মায়ের চেষ্টা ও পরিশ্রমের ফল এ দেশ সেরা মুকুট নিবিড়ের মাথায়। তার ভালো ফলাফলে খুশি মা।
অবশ্যই ভালো লাগছে আমার ছেলের রেজাল্টের পরে। গার্ডিয়ানরা এখনকার ছেলে মেয়েদের নিয়ে বেশি উদ্বিগ্ন, ওদেরকে বলবো পড়ালেখার পাশাপাশি পাশাপাশি কিছু কো অ্যাক্টিভিটিস যেগুলো করানো দরকার, এগুলো একটু করলে ওদের মনটাও ভালো থাকে, ওরা একটু রিল্যাক্সে থাকে।
এবারের এসএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার গতবারের চেয়ে কমলেও জিপিএ পাঁচের সংখ্যা বেড়েছে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
দর্শক, আমরা এই মুহূর্তের খবরে আবার একটু ঢুকতে চাই। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই মুহূর্তে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ কথা বলছেন, তার বক্তব্যে যেতে চাই।
জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার না হয়। এরপরে আজকে যে আলোচনা হয়েছে সেখানে রাজনৈতিক দল এবং জোটগুলো যে বিষয়ে ঐকমত্যে উপনীত হয়েছেন সেটা হচ্ছে সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ একশো একচল্লিশ ক এ যুক্ত করা হবে তিনটি বিষয়। এক, বিদ্যমান অনুচ্ছেদ একশো একচল্লিশ ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের শব্দগুলির পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে।
দুই, জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করে নিম্নোক্ত বিধান করা হওয়ার জন্য ঐকমত্য হয়েছে। সেটি হচ্ছে, জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কিত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতাকে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ সংসদে যিনি বিরোধী দলীয় নেতা থাকবেন অথবা তার অনুপস্থিতিতে সংসদে বিরোধী দলীয় উপনেতাকে ওই বৈঠকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। তিন নম্বর, জরুরি অবস্থাকালীন সময়ে নাগরিকের দুইটি অধিকার অলঙ্ঘনীয় করার লক্ষ্যে নিম্নোক্ত বিধান করার কথা বলা হয়েছে। এর একটি হচ্ছে অনুচ্ছেদ সাতচল্লিশ কর বিধান সাপেক্ষে সাতচল্লিশ কর বিধান সাপেক্ষে কোনো নাগরিকের জীবনের অধিকার অর্থাৎ রাইট টু লাইফ এবং খ বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারসমূহ খর্ব করা যাবে না। অর্থাৎ এখন একশো একচল্লিশ কর সংশোধনীর ব্যাপারে রাজনৈতিক দলগুলো বড় রকমের ঐকমত্যে উপস্থিত হয়েছে। এটা পরিবর্তন করা হবে। নাগরিকদের অন্তত পক্ষে দুটো অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর পরিবর্তে মন্ত্রিসভার প্রতি স্বাক্ষরের ব্যবস্থা, অনুমোদনের ব্যবস্থা করা হয়েছে, যাতে সংসদে বিরোধী দলীয় নেতা বা তার অনুপস্থিতিতে উপনেতা উপস্থিত থাকবেন। এগুলোকে আমরা বড় ধরনের অগ্রগতি বলে মনে করি কমিশনের পক্ষ থেকে। আজকে এর বাইরে যেটি যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। আমি যেটি আগেও বলেছি এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। সেই আলোকেই আমরা বিভিন্ন রকম প্রস্তাব আলাপ আলোচনা করছি। পূর্ববর্তী বৈঠকে কমিশনের পক্ষ থেকে একটি দুটো প্রস্তাব সর্বশেষ উপস্থাপন করা হয়েছিল। সে বিষয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে কমিশনের পক্ষ থেকে একটি সংশোধিত প্রস্তাব হাজির করা হয়েছে, সেটি নিয়ে আলোচনা হয়েছে। এর বাইরেও ফ্লোর থেকে একটি প্রস্তাব এসছে। এর অতিরিক্ত হিসেবে অতীতে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটি লিখিত আকারে উপস্থাপিত করা হয়নি আজকে, কিন্তু আমরা আশা করছি যে আগামী পরশুদিন এই বিষয়ে আমরা আলোচনা অব্যাহত রাখব এবং সেই আলোচনা অব্যাহত রাখার স্বার্থে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব, সেই প্রস্তাব প্রয়োজনে সংশোধন করা হবে, যার মধ্য দিয়ে ইতিমধ্যে যে সমস্ত প্রস্তাব ফ্লোরে উপস্থিত হয়েছে সেগুলোকে বিবেচনা করে এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব হাজির করা হয়েছে আজকে সেগুলোকে সমন্বিত করে আমরা একটি প্রস্তাব হাজির করতে পারবো বলে আশা করছি।
দলের নিবন্ধন ও প্রবাসীদের ভোটাধিকার নিয়ে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে পৌঁছান দলটির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল বৈঠক করেন সিইসির সঙ্গে। বৈঠকে দলের নিবন্ধন এবং প্রবাসী ভোট নিয়ে আলোচনা করেন এই দলটির নেতারা। এ সময় শাপলা প্রতীক এনসিপিকে বরাদ্দ দেওয়ার অনুরোধ জানিয়েছেন এই নেতারা।
নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে, এটা স্ট্রেইট ফরওয়ার্ড, এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে, কোনো ব্যক্তি আকারে নয়। কিন্তু ইসি পুনর্গঠন করবে, অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলীয় মুখপত্র হিসাবে কাজ করছেন। দুই নম্বর জিনিস হলো আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নাই, কারণ লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।
জুলাই গণঅভ্যুত্থানে রংপুরে নিহত আবু সাঈদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ পলাতক চব্বিশ জনকে হাজির হতে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। এছাড়া এই মামলায় রাফিউল ও আনোয়ার পারভেজ আপেল নামে আরও দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। বাইশ জুলাই তাদেরকে হাজির করার নির্দেশনা দিয়েছেন ট্রাইব্যুনাল। আবু সাঈদ হত্যা মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আমির হোসেন সহ চার আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পাশাপাশি ঢাকার আশুলিয়ায় ছজনকে হত্যার পর মরদেহ পোড়ানো মামলায় আসামিদেরকেও আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। সকালে পৃথক প্রিজন ভ্যানে সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি ও শহীদুল ইসলাম সহ আট আসামিকে আদালতে নেওয়া হয়। এই মামলায় পরবর্তী শুনানির জন্য ষোলো জুলাই তারিখ ঠিক করেছে আদালত। দর্শক, আবারও একটু সরাসরি সংবাদে যেতে চাই। বিএনপি সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলছেন, তার বক্তব্যে যেতে চাই।
এবং এটা আগের ঐকমত্য ঘোষণা হয়েছে। দ্বিতীয়, যে এই জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয় সে ব্যাপারেও ঐকমত্য পোষণ হয়েছে আগে। কিন্তু এর প্রেক্ষিতে কি কি পরিবর্তন সংবিধানে আনতে হবে সেই বিষয়গুলোতে আগে বিস্তারিত আলোচনা হয়েছিল, কিন্তু ঐকমত্য আসা যায়নি। আজকে যেটা কনক্লুশনে আসা গেছে তার মধ্যে আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ান কতে কি কি বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা করা যায়, তার মধ্যে যুদ্ধ, বহিরাক্রমণ, এরপরে একটা আভ্যন্তরীণ গোলযোগের কথা বলা আছে। এই আভ্যন্তরীণ গোলযোগ যেহেতু একটা ব্যাপক টার্ম, এটা অপব্যবহার হওয়ার বা করার একটা সুযোগ ছিল, সেজন্য এইটা বিলুপ্ত করে তদস্থলে কি সংযুক্ত করা যায় সেই বিষয়টা নিয়ে তখনও বিস্তারিত আলোচনা হয়েছে, আজকেও হয়ে একটা সিদ্ধান্তে আসা গেছে যে এই শব্দ দুটোর পরিবর্তে যদি এখানে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি হুমকি, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ, এই শব্দগুলো প্রতিস্থাপনের জন্য আমারও প্রস্তাব ছিল, হাউজের অনেকেরই প্রস্তাব ছিল বিভিন্নভাবে। তো এখানে আরও একটা শব্দ ছিল, সেটা আজকে আর আলোচনায় আসেনি, তা হলো কনস্টিটিউশনাল ক্রাইসিস যদি হয়, এটাও অ্যাগেইন এমন একটা বড় টার্ম যে সেটাকে বিভিন্নভাবে ইন্টারপ্রিট করা যেত, সেই জন্য আমরা আর এদিকে যাইনি। তো এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে আভ্যন্তরীণ গোলযোগের শব্দ দুটির জায়গায়, এ বিষয়ে ঐক্যমত্য হয়েছে। দ্বিতীয় হলো যে জরুরি অবস্থা ঘোষণার সময় রাষ্ট্রপতির ক্ষমতা, তবে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের বিধান আছে। এই ক্ষেত্রে শুধুমাত্র প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের বিধান না রেখে কমিশনের প্রস্তাব ছিল মন্ত্রিসভার অনুমোদন। তো সেই বিষয়ে আমরা ওই দিনেই একমত পোষণ করেছিলাম। আজকে এই বিষয়ে সর্বসম্মত ঐক্যমত হয়েছে। তবে এখানে একটু এডিশন এসছে অনেকের প্রস্তাবের মধ্য দিয়ে, যাতে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতা যেন অংশগ্রহণ করেন, তাকে আহ্বান জানানো হয়।
দর্শক, সালাউদ্দিন আহমেদ ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পর ব্রিফিং করছিলেন, সেখানেই আমরা এতক্ষণ ছিলাম। মানিকগঞ্জে শিশুকে ধর্ষণের দায়ে আনোয়ার হোসেন নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। একই সঙ্গে এক লাখ টাকা অর্থদণ্ডও করা হয়েছে। দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ হামিদ এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আনোয়ার হোসেনের বাড়ি যশোরের উপজেলার ডাকাতিয়া গ্রামে। রায় ঘোষণার সময় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করানো হয়। দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট রাতে মানিকগঞ্জ পৌর এলাকায় ভাড়া বাসায় আসামি শিশুটিকে ধর্ষণ করে। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মেয়েকে ধর্ষণের অভিযোগে স্বামী আনোয়ারকে আসামি করেই মানিকগঞ্জ সদর থানায় মামলা করেন। এই মামলায় মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে চলমান আলোচনা থমকে গেছে। উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের উপস্থিতি নিয়ে উভয় পক্ষ দ্বিমত পোষণ করায় এই আলোচনা থমকে যায়। রয়টার্স জানিয়েছে, যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত থাকলেও ইসরায়েল এবং সেনাদের গাজায় নতুন করে মোতায়েন এবং নতুন এলাকা দখলের মানচিত্র উত্থাপন করেছে। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় অন্তত আরও একশো দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনিদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। শনিবার রাতে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে যুদ্ধ থামিয়ে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান জনগণ। এবারে খেলার খবর, সাফ অনূর্ধ্ব কুড়ি নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ নেপালের বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশের মেয়েরা। আর বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আসরের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কাকে নয় এক গোলে বিধ্বস্ত করেছে বাংলাদেশ। এবার তাদের নেপাল বধের মিশন। প্রথম ম্যাচের পর একদিন বিরতি থাকলেও মাঠের অনুশীলনে যাননি খেলোয়াড়রা। ইনডোরেই সময় কাটিয়েছেন পিটার বাটলারের শিষ্যরা। প্রথম ম্যাচের জয়ের ধারাবাহিকতা ধরে রেখে দ্বিতীয় ম্যাচেও জয় চাইছেন স্বাগতিকরা। শক্ত প্রতিপক্ষ হলেও নেপালের বিপক্ষে জয় আত্মবিশ্বাসী বাংলাদেশ।
শ্রীলঙ্কার সাথে ম্যাচ খেলছি, আজকে রিকভারি ছিল। তারপরে সন্ধ্যায় কোচ আমাদের সাথে বসবে, কিছু ভিডিও দেখাবে, তারপরে কোচের যে নির্দেশনা থাকবে আমাদের পরবর্তী ম্যাচের জন্য আমরা ওইভাবেই করবো ইনশাল্লাহ। নেক্সট ম্যাচের টার্গেট আমাদের উইন করা, যেভাবেই হোক এই টুর্নামেন্ট যেভাবেই হোক আমাদের চ্যাম্পিয়ন ধরে রাখতে হবে ধারাবাহিকতা। তো ইনশাল্লাহ আমরা মাঠে নামবো জেতার জন্য।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি এখনকার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। বেকায়দায় ঠাকুরগাঁওয়ের আলু চাষিরা, হিমাগারে জায়গা সংকটের কারণে নষ্ট হচ্ছে আলু। বন্যার উন্নতি অব্যাহত, ফেনীতে রয়ে গেছে দাগ, ক্ষতির মুখে পড়েছেন কৃষক ও খামারিরা। নির্বাচনী ভাগবাটোয়ারা নয়, সংস্কারের দরজা এখনও খোলা, পিরোজপুরে বললেন নাহিদ ইসলাম। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটের দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।